হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে বানাবো প্রথমে এক কাপ কফি। কফি বানানোর জন্য গাছ থেকে আমি কফির বীজগুলা পেরে নিলাম। এখন এই কফির বীজগুলাকে আমি ভাঙিয়ে নিব। এই যে আমার ভাঙানো শেষ। এখন এই কফির বীজগুলাকে আমি একটু রোদে দিব। এই যে সূর্যটাকে একটু আকাশের উপরে তুলে দিয়ে আমি কফির বীজগুলা রোদে শুকাচ্ছি। আমার শুকানো শেষ। এখন আমি এই কফির বীজগুলো একটু ভেজে তারপরে ব্লেন্ডার করে নেব। এর মধ্যে চামচ ছিল না, তারপরে একটা কড়াই ছিল না, আমি এগুলা নিয়ে নিলাম। এই যে নিয়ে নিয়েছি। এখন আমি যে কড়াইটা চুলাটার মধ্যে দিয়ে দিয়ে চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দেওয়ার পরে কফির বীজগুলা কড়াইয়ের মধ্যে দিব। দু তিনটা বীজ পড়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে তুলে দিলাম। এখন এগুলাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিব। এই যে আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করে নিব। প্রথমে ব্লেন্ডারের মুখটা খুলে নিলাম। এখন এই যে কফির বীজগুলাকে আমি ব্লেন্ডারের মধ্যে ঢেলে সুন্দরভাবে ব্লেন্ডার করে নিব। এই যে মুখটা লাগিয়ে দিয়ে আবার ব্লেন্ডার করলাম। এখন আমি চলে যাব মেইন প্রসেসিং কফি বানানোর। এই যে কফি বানাবো, কিন্তু চামচটা মিসিং ছিল, চামচটা নিয়ে নিলাম। এখন আমি কফি বানাবো। এই যে বড় চামচটা দিয়ে এই ছাঁকুনিতে কফিটা রেখে এটা দিয়ে দিলাম একটা ঠাসা। তারপরে কফির মেশিনে এটা লাগিয়ে দিলাম। এখন কাপটা দিব এটার নিচে। কফি আমার আস্তে আস্তে বেরোচ্ছে। এই যে আস্তে আস্তে কফি দিয়ে আমার কাপটা ভরে গেল। এখন এই প্লেটটার মধ্যে কফিটা রেখে দিলাম। এই ফুল দুইটা দিয়ে কফিটা ভালোভাবে সাজিয়ে চামচটা রেখে দিলাম। এই যে আমার কফি রেডি। এখন আমি বানাবো কেক। কেক বানানোর জন্য আমি প্রথমে ময়দার মধ্যে পানি দিয়ে তারপরে একটু লবণ, একটু চিনি নিয়ে এখন ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ড করার সময় আমার এই ফ্লোরে অনেক ময়লা পড়ে গেছে, ময়লাগুলো এখন মুছে নিব। মুছে নিয়ে এই যে বাটারটা আবার ওই যে ইয়ের ডোয়ের মধ্যে দিয়ে আবার ব্লেন্ড করে নেব। এই যে আমার ব্লেন্ড করা শেষ। এখন আমি এই মিশ্রণটা এই বাটির মধ্যে ঢেকে দিয়ে তারপরে মাইক্রোওভেনে দিয়ে দিব। এখন আমি এই যে মাইক্রোওভেনের দরজাটা লাগিয়ে দিলাম। আমার রেডি হচ্ছে। এই যে মাইক্রোওভেনটা খুলি। এই যে আমার কেক রেডি হয়ে গেছে প্রায়। আমি এখন এই যে মাংসের টুকরাটা ভালোভাবে কেটে নিলাম। এখন আমি কেকটা কেটে নিব।
এই যে আমার কেকটা কাটা হয়ে গেছে। এখন আমি যে সবজিগুলা ধুয়ে তারপরে কেটে নেব। সবজিগুলা ধোয়ার জন্য এই যে আমি বেসিনটা ছেড়ে দিয়ে পানিটার মধ্যে সবজিটা ধুয়ে নিচ্ছি। প্রথমে এই সবজি ধুলাম, তারপরে এই যে টমেটোটা ধুয়ে নিব। এখন টমেটোটাও কেটে নিব। এরকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, তারপরে একটু কমেন্ট করে যাবেন, একটু লাইক করে যাবেন, একটু শেয়ার করে যাবেন। এখন এই যে আমি চুলার মধ্যে কড়াইটা দিয়ে চুলাটা অন করে নিব। এই যে অন করে নিলাম। চুলাটা আমার গরম হয়ে গেছে। এখন আস্তে আস্তে এর মধ্যে তেল দিয়ে নিব, একটা ডিম নিয়ে নিব। এই যে আমার একটা ডিম ভাজা শেষ, আমি আরেকটা ডিম ভেজে নিব। আমার দুটো ডিমই ভাজা শেষ। এখন আমি মাংসগুলা ভেজে নিব। এই যে মাংসগুলো আমার বেশ ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে সুন্দরভাবে একটা প্লেটে সাজাবো। এখানে আমি আমার সসের বোতলটা মিসিং ছিল, আমি ফ্রিজ থেকে এখন সসের বোতলটা নিয়ে নিব। ওই যে আমার সসের বোতল পেয়ে গেছি, নিয়ে নিলাম। এখন আমি এই যে প্রথমে রুম কেকগুলা দিয়ে নিলাম, তারপরে মাংসের টুকরাগুলা দিয়ে নিলাম, তারপরে দিয়ে নিলাম ডিম, তারপরে দিয়ে নিব এই সবজি দুটো। এখন এই যে সসটা বাটির মধ্যে ঢেলে দিব। আমার রান্না রেডি। সবাই দেখুন কেমন হয়েছে এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।